Hey guys, welcome to my channel. আমি মরাজারা খবর কথা বলবো হচ্ছে ঠিক যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। বন্ধুরা, আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে ইন্টারভিউগুলো আসতে দাও, দেবদা পুরো মার্কেট ছেয়ে যাবে। কিন্তু তোমরা কি বুঝতে পারছো যে অলরেডি প্রজাপতি 2 মার্কেট ছেয়ে গেছে? বন্ধুরা, এখনও অবধি আমি বলতে পারি যে প্রমোশনাল বাজেট হিসেবে খাদানে যত টাকা বিনিয়োগ করা হয়েছে বা তোমার রঘু ডাকাতে যত টাকা বিনিয়োগ করা হয়েছে তার ধারে বারেও প্রজাপতি 2-তে বিনিয়োগ করা হচ্ছে না। কিন্তু তারপরেও মার্কেট ছেয়ে গেছে প্রজাপতি 2-তে। মার্কেট মানে গোটা কলকাতা শহর বলো বা গোটা জায়গা বলো, সব জায়গা না রীতিমতো দেবদাময় হয়ে উঠেছে। সব জায়গা না রীতিমতো দেবদার এই ছবিটাকে সেলিব্রেট করার মতন হয়ে উঠেছে, এটা বলা চলে। <clears throat> যাই হোক না, আমার এটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। মানে তুমি যদি কোনো ফ্যান পেজ দেখো যারা সব কিছু শেয়ার টেয়ার করে আর কি, সেখান থেকে তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে। এক তো দিলসে দেবিয়ানের 200K subscription complete হয়েছে, মানে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো ওরা যদি তুমি ভালো করে লক্ষ্য করো, এক তো এই যে এতগুলো ইন্টারাকশন হচ্ছে, এতগুলো যে পাবলিক ইন্টারাকশন হচ্ছে বা মিডিয়া ইন্টারাকশন হচ্ছে, সেগুলো দেবদার আর একটা ইন্টারাকশন হয়েছে। এখানে দেবদাকে আর এক রকম জামা পরে দেখতে পাওয়া যাচ্ছে, একই দিনে কিনে জানি না, এটা অন্য দিনও হতে পারে, তবে হতে পারে যে আবার একই দিনে বা অন্য দিনও হলো, what ever it is. এই যে দেবদাকে দেখতেই পাচ্ছ আর একটা নীল রঙের জামা পরে, নীল রঙের জামার ইয়েতে কস্টিউমে তাকে দেখা যাচ্ছে। আচ্ছা, সেগুলো তো তাদের হয়েছে। এই যে আরও বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মস তাদেরই হচ্ছে, সেটা একটা সার্কুলেট হচ্ছে, সেই ছবিগুলো সার্কুলেট হয়ে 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 ইয়ে হচ্ছে। আচ্ছা, দাদা ক্রিকেট খেলছে, তুমি ভাবো দাদা ক্রিকেট খেলছে, সেখানেও প্রজাপতি 2 এর নামটা মেনশন করা হয়েছে যে প্রজাপতি প্রমোশন শেষ করে নিজের টিম নিয়ে সোজা টার্ফে হাজির মেগাস্টার। দেব জিতে মাঠ ছাড়লো, দেব মাঠে নামে জেতার জন্য, জিতে ট্রফি গাড়ি করে নিয়ে কী করে, রোড শো করে, তো সেটা তো হবেই। হ্যাঁ দেখো, উইন্টার মানি ক্রিকেট, প্রজাপতির প্রমোশন শেষে, মানে সব জায়গায় প্রজাপতিটাকে মেনশন করে দেওয়া হচ্ছে, প্রজাপতি 2। তো প্রজাপতি 2 কিন্তু মানে অলরেডি মার্কেট খেয়ে নিয়েছে। তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, দেব 49 অলরেডি, আচ্ছা 1 মিলিয়নের পোস্ট হয়ে গেছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে। এখন তো মানে আরও বেশি, এখন তো নাম্বারসটা আরও অনেক বেশি হয়ে গিয়েছে। এ ধরনের পোস্ট ইত্যাদি তো চলছেই তার সঙ্গে সঙ্গে, সেটা তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সুন্দর করে করেছে। তার আগে তো এই যে মিডিয়া ইন্টারাকশন, এই ছবিগুলো রয়েছে। আচ্ছা, টার্ফের ছবি সেটাও পর্যন্ত বেরিয়ে গেছে। আচ্ছা, জিৎ গাঙ্গুলি বিয়ে করছে নিয়ে যা মন্তব্য, জিৎ গাঙ্গুলি এই কয়েকদিন আগে হেভি একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমার ভাইটাকে বলবো তাড়াতাড়ি বিয়ে করতে। কেন না, কি অদ্ভুত কথা। জিৎ গাঙ্গুলি বলছে যে তাড়াতাড়ি বলবো বিয়ে করতে, কারণ এবার সবাই গিয়ে অ্যাটাক করো যে ওর বাড়িতে তাড়াতাড়ি বিয়ে করে নাও, আমার কোনো নিজের ভাই নেই, তো আমি চাই যে তাড়াতাড়ি আমার ভাইয়ের বিয়ে টিয়ে থাকতে, বিয়েতে প্রেজেন্ট থাকতে ইত্যাদি, এরকম ধরনের একটা খুব সুন্দর ইয়ে করেছে। এবার যে দেবদা সেটাকে নিয়ে মজা করেছে। এগুলো কি হচ্ছে, এগুলো সোশ্যাল মিডিয়াতে না হ্যামারিং প্রমোশন হচ্ছে। কার প্রমোশন হচ্ছে? প্রজাপতি 2। দেখো তোমরা,
শুনলাম জিৎ গাঙ্গুলি আবার বিয়ে করছে।
না না, বলছিল তোমার বিয়ের কথা বলছিল কালকে থেকে জিদ্দা।
তা বলছিল উত্তর জিৎদাই দেবে।
হ্যাঁ।
উত্তরে জিৎদাই দেবে, যায়। এটাই, এই হচ্ছে দেবদা
জিৎদা ইন্টারভিউ দিচ্ছে, জিদ্দা আবার বিয়ে করছে।
বলছে জিদ্দা আবার বিয়ে করছে,
আজকেই আমি দেবো।
মানে মজা নেক্সট লেভেলে যাচ্ছে।
না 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 না,
বললে চলবে না।
ছাড়া যাবে না কিন্তু।
তো যাই হোক, এইটা হচ্ছে দেব জিৎ গাঙ্গুলির ব্যাপার। অলরেডি মানে সেই ক্লোজ ব্যাপারটা চলছে। তুমি ভাবো এই কেমিস্ট্রিটা যখন আমরা বড় পর্দায় দেখতে পাবো তখন কী লেভেলে হবে, মানে এই কেমিস্ট্রিটা বড় পর্দায় দেখতে পাবো যখন, মানে এই গানের মাধ্যমে আর কি, এত ভালো লাগে এই কেমিস্ট্রিটা। এবং এই কেমিস্ট্রিটা যখন আমরা পরপর ইন্টারভিউগুলো আসতে দেখতে পাবো তখন কী হবে, জাস্ট তোমরা ভাবো। দেবের বিয়ে এই নিয়ে ইয়ে করছে, দাদা বিয়েটা করেই ফেলো এবার, জিৎ গাঙ্গুলিও বলছে তোমাকে যখন, এই হচ্ছে ব্যাপার। তার সঙ্গে সঙ্গে এরকম মোমেন্টস ফুলফিল হচ্ছে। অনেক দিন পর দাদা ভাই, অনেক দিন পর দাদা ভাই, দেব জিৎ, দেব আর জিৎ গাঙ্গুলি মানে হিট, প্রজাপতি 2 এর নতুন গান কেমন লাগলো, এই ধরনের জিনিসপত্রও ভাইরাল হচ্ছে, ঠিক আছে। বললাম না মার্কেট পুরো ছেয়ে রয়েছে, এই ছবিগুলো কাল থেকে সার্কুলেট হয়েছে, মার্কেট পুরো দাদাময় হয়ে রয়েছে। মানে এটা হচ্ছে সবথেকে বড় কথা যে মার্কেট পুরো দেবদাময় হয়েছে। আচ্ছা, আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে পাগলুর সাথে কেন আমরা বারবার মানে ইয়ে করছি, ময়দান আর দেবদা মানেই hashtag Paglu, hashtag Prajapati 2, pure nostalgia. এ দেখো এডিট ক্যাপশনে এই ধরনের জিনিসপত্র তৈরি হয়েছে। তো গানটা তো ভাইরাল হয়েই গিয়েছে অলরেডি, 1.5 মিলিয়ন ভিউজ তো এখন পেয়েই গিয়েছে এতক্ষণে। তার সাথে তো এসব মানে পোস্ট ইত্যাদি হতেই থাকছে, ভাস্বর দিদি পোস্ট করছে, দেবদা নিজে ছবি পোস্ট করেছেন, প্রচুর ছবি পোস্ট করে দিয়েছেন, ঠিক আছে। তার সাথে আবার এইটা এ ধরনের ছবিও পোস্ট হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, রান্নাঘর নিয়েও দেখো, জ্যোতির্ময়ী রান্নাঘরে গিয়েছে, সেখানেও এ করেছে, তারও একটা কন্টেন্ট তৈরি করে দিয়ে দিয়েছে,
আজ রান্নাঘরে প্রজাপতি টু প্রমোশন,
হ্যাঁ, আমি রান্না করেছি আজকে, ডেজার্ট করেছি, মানে তবে খেয়ে সবাই বলেছে ভালো হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে।
কি রান্না করলে? পোস্টারটার সামনে
দেখেছো এই ধরনের প্রমোশন হচ্ছে। তার সাথে ইধিকার প্রমোশনটা দেখো,
ওটা এক্সাইটেড।
খুবই খুবই এক্সাইটেড আমি, অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড। আমার এক্সাইটমেন্টের দুটো কারণ আছে, তিনটে কারণ আছে অ্যাকচুয়ালি। একটা এক্সাইটমেন্ট হচ্ছে যে আবারও আমরা জিৎ গাঙ্গুলি এবং দেবদা দুটো রোমান্টিক সং, দুজনের এই কম্বিনেশনটা দেখতে পাবো, এটা একটা এক্সাইটমেন্ট আমার কাছে।
আর তার সাথে তুমি।
বলতে দাও, বলতে দাও।
কেউ বলতেই দেয় না ইধিকাকে,
তারপরে সেকেন্ড এক্সাইটমেন্ট হচ্ছে আমার কাছে প্রজাপতি 2 এর গান রিলিজ করছে। আর থার্ড এক্সাইটমেন্ট হচ্ছে যে সেই গানটাতে আমি আছি। সো তিনটে এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছে, আর আমি খুবই ওয়েট করে আছি যে কখন গানটা রিলিজ করবে।
আর এটা তোমার হ্যাটট্রিক এবছর। Tata.
Thank you, tata.
Happy year. তো এইগুলো চলছে তার সঙ্গে সঙ্গে, মানে একদম বলে না যে একদম তার সঙ্গে সঙ্গে শুভদীপদা নিজে পোস্ট করেছেন পোস্টারের সাথে, অনুমেঘা এবং শুভদীপদা দুজনে কোলে নিয়ে তারা একটা পোস্ট করেছে। জিৎ গাঙ্গুলি বলে যাচ্ছেন নানান কথা, সেখানে চলছে, গান তো বেরিয়েই গিয়েছে, তার সাথে সাথে দেব এন্টারটেনমেন্ট পোস্ট করেছে, মানে রীতিমতো না, মানে বেশ একটা এই দেখো মানে দেব the fan moment, এ ধরনের জিনিসপত্র মানে ছেয়ে রয়েছে চারিদিকে। এগুলো তো হচ্ছেই, এই স্বর্ণেন্দু দা তো একটা সুন্দর একটা ভিডিও বানিয়েছে, সেগুলো তো পোস্ট হচ্ছেই, ডাবিং শেষ হয়েছে ইত্যাদি, এগুলো তো রয়েছে। আচ্ছা, মানে বিগত কয়েকদিন ধরে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, প্রজাপতি 2 কিন্তু মার্কেট ছেয়ে নিয়েছে, আবার মার্কেট খেয়ে নিয়েছে, আবার পুরো আলোচনাটা প্রজাপতি 2 এর দিকে চলে গেছে, পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গেছে প্রজাপতি 2। মানে সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধু দেবদা। তো এই ব্যাপারটা দেবদা চিরকালই করে আসেন, প্রত্যেকটা ছবির ক্ষেত্রে খুব সাকসেসফুলি করে আসেন। প্রজাপতি 2 এর ক্ষেত্রেও খুব সুন্দরভাবে করছেন এবং যেটা টার্গেট অডিয়েন্স, ধরো রান্নাঘর, ধরো দিদি নাম্বার 1, ধরো সারেগামাপা, এগুলো টার্গেট অডিয়েন্স, এখানেও গিয়ে কিন্তু সুন্দর করে প্রচার করছেন। এবার যদি আমরা বুকমাই শোতে চলে আসি প্রজাপতি 2, তাহলে অলরেডি প্রজাপতি 2 কিন্তু, আচ্ছা বাই the way আরও একটা জিনিস আছে বলার, এই ভিডিওর ভিতরে বলেই দেবো তাহলে সেটা, তার আগে সেটাই আগে বলে দিই। অলরেডি দেবদা ট্রেন্ডিংয়ে রয়েছেন। আমি প্রজাপতি 2 নিয়ে ভিডিও বানাচ্ছি যখন, এটা বলে দেওয়া উচিত যে দেবদা অলরেডি কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছেন। এই হাসলি কেন বল গানটাতেই ট্রেন্ডিংয়ে রয়েছেন উনি। ওই গানটা কিন্তু নাম্বার 5 অন ট্রেন্ডিং ছিল, আমাকে সকালবেলায় অঙ্কিত পাঠায়, জাস্ট আমার প্রথম মানে ভিডিওটা ড্রপ করেছে, তারপরেই কিন্তু গানটা মানে ট্রেন্ডিংয়ে চলে যায় আর কি। মানে এটা হচ্ছে ব্যাপার অ্যাকচুয়ালিতে। ওয়েট ফর it, আমি দেখাই তোমাদেরকে। এখন ট্রেন্ডিংয়ে আছে, ওয়েট না এখন আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আমার কাছে ছবি এসেছিলো, আমি ছবিটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে দেখো ট্রেন্ডিংয়ে আছে। আমি অঙ্কিতই আমাকে পাঠালো যে দেখো ট্রেন্ড রান করছে, এই যে নাম্বার 5 ট্রেন্ডিং চার্ট, হ্যাঁ দেখো এখানেই দেখাচ্ছিলো। তো এখন জানি না কী ব্যবস্থায় কী অবস্থায় রয়েছে। এটা তো মাঝখানে একবার তাহলে আমি যদি ধরলাম যে মাঝখানে একবার ট্রেন্ডিংয়ে উঠেও ছিল এবং অলরেডি 1.3 মিলিয়ন ভিউজ এখন দেখাচ্ছে, আমার তো এটা কখনোই 13 লাখ ভিউজ আর কি, আমার তো এটা কখনোই মনে হচ্ছে না যে এটাই মানে আলটিমেট ভিউজ। আমার মনে হয় যে আরও বেশিই হবে হয়তো, নাম্বারটা দেখাচ্ছে না। আচ্ছা যদি বুকমাই শোতেও দেখি আমরা, প্রজাপতি 2 অলরেডি কিন্তু সেখানে কি করছে জানো, 3.3K interest rate নিয়ে বসে আছে, মানে সবার থেকে বেশি। তো ইতিমধ্যে ওই কম্পিটিশান মার্কেটটাকে বুঝতে হবে, আমার বুঝতে হবে যে 25 তারিখে কোন কোন সিনেমা আসছে, সেই সিনেমাগুলোর অবস্থা কী, সেই সিনেমার যা না আলোচনা তার থেকে অনেক বেশি আলোচনা প্রজাপতি 2 নিয়ে হচ্ছে। এটাই হওয়ার ছিল, মানে মার্কেটটাকে গিলে নিয়েছে পুরো, দেবদা পুরো মার্কেটটাকে গিলে নিয়েছে, এটা হচ্ছে আসল সত্যি কথা। মানে সোশ্যাল মিডিয়ার রাজত্ব করছে, ট্রেন্ডিং করছে, তার সাথে আবার মার্কেট গিলে নিচ্ছে এভাবে। কি মনে হচ্ছে তোমাদের, কি মনে হচ্ছে প্রজাপতি 2-র বক্স অফিস কী হতে পারে, কতদূর কী যেতে পারে? এখনও সময় আসেনি বক্স অফিস প্রেডিকশান দেওয়ার, ডে 1 কী হবে বা কী বৃত্তান্ত, যতক্ষণ অ্যাডভান্স বুকিং খুলছে এই হচ্ছে সব কিছু দেখে শুনে আমরা না হয় ভিডিও তখন তৈরি করবো। বাট আমি তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে পুরো বিষয়টা। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।